হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন। ধর্ম যুক্তি বিজ্ঞানের আলোচনা আপনাদের জানাই স্বাগতম। ধর্ম মূলত পার্থিব জীবন প্রণালী ও পার্থিব বিশ্বাসের এক অপূর্ব সমন্বয়। ধর্ম প্রত্যেক মানব জীবনকে ধারণ করে আছে। এটি একটি বৈজ্ঞানিক ব্যবস্থাপনা। ইহা পার্থিব কোনো পাণ্ডিত ব্যক্তির চিন্তা ভাবনা প্রসূত কোনো মতবাদ নয়। প্রকৃত ধর্ম তাই যা মানুষের জীবনযাপন সম্পর্কিত বিধি ব্যবস্থা এবং যা স্রষ্টা কর্তৃক সম্পাদিত, প্রেরিত এবং নির্দেশিত। ধর্মের মধ্যে নিহিত থাকে মানুষের কল্যাণ। ধর্মের কাঠামো সর্বাবস্থাতে যুক্তিসঙ্গত ও বিজ্ঞানসম্মত। ধর্ম প্রচারিত হয়ে থাকে স্রষ্টা কর্তৃক মনোনীত ব্যক্তির মাধ্যমে। এসব মহান ব্যক্তিবর্গ মানুষের কাছে ধর্মপ্রচারক, ধর্মের ধারক এবং বাহক হিসাবে পরিচিত। আর আজকের পর্বে আলোচনা করতে চলেছে হিন্দু ধর্মের প্রচারক সম্পর্কে। চলুন তাহলে শুরু করা যাক। হিন্দু ধর্ম। হিন্দু ধর্মের জন্ম হয়েছে ভারতে, কিন্তু হিন্দু শব্দটি ভারতীয় নয়, ইহা একটি বিদেশি শব্দ। আবার এটাকে ঠিক বিদেশি শব্দ বলাও সঙ্গত হবে না, মূলত দেশি শব্দ। সিন্ধুর বিদেশি উচ্চারণ হিন্দু। প্রাচীন যুগে আর্যগণ মধ্য এশিয়া থেকে ভারতবর্ষে এসে সিন্ধুদের তীরে বসতি গড়ে তোলে। তারা সিন্ধুকে হিন্দু বলে উচ্চারণ করত, আর সেই থেকেই সিন্ধুদের তীরবর্তী এলাকায় বসবাসকারী লোকজন হিন্দু নামেই পরিচিত হতে থাকে। কিন্তু লক্ষণীয় যে আদিবাসী হিন্দু নামে পরিচিত হলেও সিন্ধু নদ আজও সিন্ধু নামে পরিচিত, হিন্দু নদ হয়নি। যাই হোক, এভাবেই হিন্দু নামে পরিচিত হয় তৎকালীন সকল ভারতীয়। কিন্তু বর্তমান হিন্দু ধর্ম অবলম্বী ব্যক্তি কেবল হিন্দু নামে পরিচিত, কোনো মুসলিম বা বৌদ্ধ হিন্দু নামে পরিচিত নয়। হিন্দু ধর্ম একটি প্রাচীন ধর্ম। হিন্দুগণ একে সনাতন বলে দাবি করে। এ ধর্মের একক কোনো প্রচারক নেই। হিন্দু ধর্মের বাণীসমূহ ঐশ্বরিক বলে দাবি করা হয়। প্রাচীন ঋষিরা নাকি বাণীসমূহ ঈশ্বরের কাছ থেকে পেয়েছিলেন। তারপর মুখে মুখে এসব বাণী প্রচারিত হতে থাকে বংশ পরম্পরায়, কাল থেকে কালে, যুগ থেকে যুগে, ঋষি থেকে ঋষির কাছে, আর গুরু থেকে শিষ্যর কাছে। মুখে মুখে প্রচলিত বাণীগুলোই পরবর্তীকালে সংগ্রহ ও সংকলিত করে ধর্মগ্রন্থ হিসেবে প্রচার করা হয়। সংকলক ও সংগ্রাহকদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছেন ব্যাসমুনি। মুনিকুলের মধ্যে নারদ, বাল্মীকি ও কেশব প্রভৃতি বেশ খ্যাতিমান। হিন্দুদের মধ্যে শ্রীকৃষ্ণ ইত্যাদি জাতীয় কিছু আশ্চর্য ধর্মীয় ব্যক্তিত্ব রয়েছে। লক্ষণীয় যে এসব মুনি ঋষি বা আদর্শ ব্যক্তিবর্গের কারোরই কোনো ঐতিহাসিক পরিচিতি নেই। এদের কোনো সঠিক ইতিহাস পাওয়া যায় না। হিন্দুদের সর্বপ্রাচীন ও আদি গ্রন্থ হল বেদ। ইহা চার খণ্ডে বিভক্ত। 1 ঋগ্বেদ, 2 সামবেদ, 3 যজুর্বেদ, 4 অথর্ববেদ। এসবের পর রচিত হয় উপনিষদ, মহাভারত, গীতা, রামায়ণ ইত্যাদি গ্রন্থসমূহ। বর্তমানে হিন্দুগণ গীতাকে নিত্যপাঠ্য ও গ্রাহ্য ধর্মগ্রন্থ হিসাবে গ্রহণ করেছে। রামায়ণের প্রভাবও তাদের মধ্যে প্রবল।